या रब मेरी आंखों में समा जाए मदीना, या रब मेरी आंखों में समा जाए मदीना, मुद्दत से मेरी दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरी दिल में तमन्ना है मदीना। तलवार भकट हो के निकल मैदान आसीर, तलवार भकट हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तू लगा नारे तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नारे तकबीर। तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार है एक हाफिज कुरान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान। मैं आशिक मौला हूँ मगर इश्क निराला, मैं आशिक मौला हूँ मगर इश्क निराला, ऐ जुमला जहाँ दिल के तजल्ली से उजाला, ऐ जुमला जहाँ दिल के तजल्ली से उजाला। আজকে মাহফিলে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি সকলে একবার রব্বুল আলামিনকে খুশি করার জন্য নিজের অন্তর অন্তর স্থল থেকে জোরে সোরে এক আওয়াজে সকলে একবার বলি তো আলহামদুলিল্লাহ। বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, খুশি হবেন কে? বেশি বেশি শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কে? আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যেই বান্দা আমার নিয়ামত পায় আর নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামত আরো বৃদ্ধি করে দেই, তার নিয়ামত আমি আরো বাড়িয়ে দেই, তার যা প্রয়োজন তার প্রয়োজনগুলো আমি আরো পূরণ করে দেই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি আর যেই বান্দা আমার নেয়ামত পাইলে কিন্তু নেয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করলো না, আমি তার থেকে নেয়ামত ছিনিয়ে নিব এবং জাহান্নামের কঠিন আযাবে আমি তাকে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ পড়বেন না। জাহান্নামে যাইতে রাজি আছেন কারা কারা হাত উঠান। ওই মুরব্বী হাত উঠাইতে লইছিল, উঠাইতে লই আবার উঠাই নাই। জাহান্নামে যেতে কেউ রাজি নেই, ঠিক কিনা? জান্নাতে যাইতে রাজি আছেন কারা কারা তাড়াতাড়ি হাত উঠান। আল্লাহ তাআলা যারা হাত উঠেছেন তাদেরকে জান্নাতের জন্য আপনি কবুল করে নেন। হাত নামান। কি সমস্যা ডাইন সাইডে করো নাকি তাহির হিসাবের মতো বলবো? বসেন বসেন। পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলার জিলাপি দিও না। উস জুবা কা ক্যা কিমত, উস জুবা কা ক্যা কিমত, जिस जुबा से अल्लाह ताला की नाम नहीं लिया जाता है। এর অর্থ হচ্ছে ওই জবানের কি দাম যে জবান থেকে আল্লাহর নাম বের হয় না, ঠিক কিনা? আমরা মুসলমান, কিন্তু আমাদের কপাল কি পুরোটা পড়ছে। যেই কোরআন আপনার আমার দলিল, যেই কোরআন আপনার আমার জীবন চলার জন্য আল্লাহ যেই কোরআনকে পাঠিয়েছেন, যে কোরআন আপনার আমার জন্য রাসূলের উপরে আল্লাহ নাজিল করেছেন, আফসোস আমাদের সব সম্পদ, আমাদের দলিল আমরা পড়তে জানি না। এর থেকে বড় আফসোসের কিছু আছে আর? একটা জিনিস মাঝে মাঝে চিন্তা করে দেখেন তো, আপনার নিজের জায়গার জমিন, জমিনের দলিল আছে না? আছে। জমিনের দলিলটা যদি আপনি পড়তে না জানেন, আপনার থেকে কিন্তু অন্য একজন আপনার জমিনটা কেড়ে নিয়ে চলে যাবে, ঠিক কিনা? আফসোস, এটা আমার আপনার জমিনের দলিল না, এটা আপনার আমার অস্তিত্বের দলিল, এটা মুসলমানের অস্তিত্বের দলিল, এটা হলো আল কোরআন। আমার কাছে আফসোস লাগে আমরা কোরআন শরীফ পড়তে পারি না। এই জাতির কাছে, এই জাতি ধ্বংস হবে না তো কোন জাতি ধ্বংস হবে আমরা বলেন তো? একটা বার উত্তর দেন, আমরা ধ্বংস হব না, ধ্বংস হবে ওই ডোনাল্ড ট্রাম্প? বলেন, ধ্বংস আমরাই হব। আজকে থেকে এই মাহফিলে বসে সবাই এই ওয়াদা করে যান যে হুজুর আমরা বাড়িতে গিয়ে কোরআন তেলাওয়াত করব এবং কোরআন পড়া শিখবো ইনশাআল্লাহ। রাজি আছি তো?
যারা পড়তে পারেন না তারা আজকে থেকে শেখা শুরু করবেন। কোরআনের একটা হরফ পড়লে কয়টা নেকি? আরো জোরে কোন, কয়টি? কোরআনের একটা হরফ পড়লে দশটা নেকি দান করবেন কে? আর শুধু কোরআনকে দেখে দেখে পড়া শিখবেন। তারপরে সবার কাছে আজকে মোবাইল আছে না নাই? সবার পকেটে পকেটে মোবাইল, হাতে হাতে মোবাইল। এই মোবাইলগুলো থেকে যদি কোরআন শরীফ নাও থাকে, মোবাইল থেকে কোরআন শরীফ ডাউনলোড দিয়ে নেবেন। কোরআন শরীফের একটা সফটওয়্যার ডাউনলোড দিয়ে নেবেন। সারাদিন তো কত সফটওয়্যার ডাউনলোড করেন, হ্যাঁ, সারাদিন তো কত টিকটক। আচ্ছা ঠিক, বিশ্বাস করেন ছেলেরা না, ছেলেরা মেয়েদের মতো মনে করেন যে এই করবে, এরকম ভাবে এই চেহারায় মনে করেন মেকআপ করবে, হ্যাঁ মেকআপ করে লিপস্টিক দিব ছেলেরা দিয়ে, তারপরে এমন এমন কেমন যে করে আল্লাহ ভালো জানে। তো শয়তানে দেখলে কি কি বিটিএস, হ্যাঁ বিটিএস, ছেলে না মেয়ে বুঝতে পারি না আমি। তো এই যে এরকম করে মেকআপ টেকআপ মাইরা, হ্যাঁ তারপরে হচ্ছে ছেলেরা যে নাইচা খেলা এরকম এরকম কত ঢং যে করে। আমি মাঝে মাঝে চিন্তা করি শয়তান এদেরকে দেখলে শরম পায়, ঠিক কিনা? আল্লাহর কাছে শয়তান বলে, আল্লাহ রে আমারে তুমি কেন শয়তান বানাইলা, এইগুলারে শয়তান না বানাইয়া, এইগুলো তো আমার থেকে বড় শয়তান। জোরগণ ঠিক কিনা? ওই টিকটক দেখতে পারবেন সারাদিন। টিকটক দেখে দেখে আমাদের সমাজের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, মেয়েরাও বেশি বেশি ধ্বংস হয়ে যাচ্ছে। মেয়েরা আরো বেশি করে টিকটক নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য মুমিন হওয়ার জন্য, ঈমানদার হওয়ার পরে আল্লাহ আপনাকে আমাকে ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা বলবো, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই কাজ তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচায় দিতে পারে। সেই কাজ কি? আল্লাহ তাআলা বলতেছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, প্রথমে ঈমান আনো আমি আল্লাহর উপর, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, দ্বিতীয়ত ঈমান আনো আমার রাসূলের উপর, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম, এবং জিহাদ করো আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল দিয়ে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আর আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর প্রতি ঈমান আনা, নবীর প্রতি ঈমান আনা, এটাই হলো একজন ঈমানদারের জন্য সর্বোত্তম। প্রথমে ঈমান আনবেন কার উপর? না খাজা বাবা, না কেল্লা বাবা? প্রথমে ঈমান আনবেন কার উপর? তারপরে কার উপর? রাসূলের উপর। তারপরে জিহাদ করতে হবে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল দিয়ে, ঠিক কিনা? এখন জিহাদ করা মানে কি? রাস্তায় নেমে কাটাকাটি মারামারি করা, হই হুল্লোড় করা, চিল্লা পাল্লা করা না। জিহাদ তো জিহাদ তো সর্বপ্রথম হবে আগে নিজের সাথে। সর্বপ্রথম জিহাদ করতে হবে নফসের সাথে, ঠিক কিনা? সবার আগে জিহাদ নফসের সাথে, তারপরে জিহাদ। আগে নফসের জিহাদটা করতে হবে। নফসের জিহাদ কিভাবে করবেন বলেন তো? বলেন। নফসের জিহাদ এই রূপ করতে হবে, আগে নিজের নফস, নিজের নফস মানে বুঝেন, নিজের বিবেক বা নিজের মন, ঠিক কিনা? নিজের মনকে প্রশ্ন করবেন আর জিজ্ঞেস করবেন, মন জীবনটা ভর তো গুনাহ করলি, আমার এইবার একটা উত্তর দে। নিজেকে নিজে জিজ্ঞেস করবেন, জীবনটা ভর তো গুনাহ করলাম, এবার মনটাকে জিজ্ঞেস করবেন, মন আমার একটা উত্তর দে। বিবেকটা জিজ্ঞেস করবেন, বিবেক আমাকে একটা উত্তর দে, জীবনটা ভর তো গুনাহ করলি, এবার বল তোর গুনার সংখ্যা বেশি না তোর সওয়াবের সংখ্যা বেশি, ঠিক কিনা? বিবেক আপনাকে আমাকে উত্তর দিবে, আমার গুনার সংখ্যা অনেক বেশি, যতটুকু সওয়াব আমি করেছি এই সওয়াবের কোনো লাভ হবে না, যতটুকু যত পরিমাণ গুনাহ আমি করেছি এই গুনার সাথে এই সওয়াব যদি পরিমাপ করা যায় তাহলে আমার সওয়াব হবে এক ফোঁটা পানির সমান, আর গুনাহ হবে এক সমুদ্রের দরিয়ার পানির সমান।
নিজের নফসকে আগে প্রশ্ন করবেন, জিজ্ঞেস করবেন, তারপর নফসে জিজ্ঞেস করবেন, নফস যদি এই গুনাহ নিয়ে আমি এই মুহূর্তে মৃত্যুবরণ করি, যদি আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমি চলে যাই, নফস আমারে উত্তর দে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমার কবরে আযাব হবে না, আমার কবরে আযাব হবে না। নফস আমাকে একবার উত্তর দে, সেই নফস আপনাকে উত্তর দিবে, আপনার নফসে আপনাকে উত্তর দিবে। এই গুনাহ নিয়ে যদি কবরে যাও তাহলে তোমার কবরের আযাব ছাড়া, সাপের আর বিচ্ছুর কামড় ছাড়া তোমার আর কিছু জুটবে না। ঠিক চিৎকার মেরে বলেন ঠিক কিনা? তখন নিজের নফসের সাথে জিহাদ করতে হবে। নিজের নফসকে বলবেন, জিজ্ঞাসা করবেন, কার কার সাথে খারাপ ব্যবহার করেছো? সমাজে আমরা অনেকের সাথে খারাপ আচরণ করি, ঠিক কিনা? দুই দিন ক্ষমতার দাপটে, দুই দিন দুই পয়সার দাপটে মানুষের সাথে আপনি আমি খারাপ ব্যবহার করি, খারাপ আচরণ করি, ঠিক কিনা? আজকে এখান থেকে শিক্ষা নিয়ে যেতে হবে। নফসকে বলবেন, নফস কার কার সাথে খারাপ আচরণ করেছিস হিসাব দে। মানুষের কাছে মাফ চাইতে হবে যাদের সাথে খারাপ আচরণ করেছেন। নফসের সাথে জিহাদ করবেন আর নফসকে বলবেন আজকের পর থেকে কারোর সাথে খারাপ আচরণ করবি না, খারাপ ব্যবহার করবি না। কত মানুষের গায়ে হাত তুলেছি, কত মানুষকে গালি গালাজ করেছি, বকা দিয়েছি, কত মানুষকে বিনা কারণে মানুষের সাথে অত্যাচার করেছি, ঠিক কিনা? আল্লাহ যদি ওই মানুষগুলো যদি আপনাকে আমাকে মাফ না করে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোনোদিন মাফ করবে না। কত মানুষের হক ঠকিয়ে খেয়েছি, কত মানুষের হক মেরেছি। নফসকে জিজ্ঞেস করবেন, তারপর নফসের সাথে জিহাদ করবেন আর নফসকে বলবেন আজকে থেকে আমার মানুষের সাথে খারাপ আচরণ করা বাদ দিতে হবে, আজকে থেকে আমার সুদ খাওয়া বাদ দিতে হবে, আজকে থেকে মানুষের সাথে মানুষের গায়ে আর হাত দেওয়া যাবে না, আজকে থেকে মানুষকে আর ঠকানো যাবে না, আজকে থেকে আমি তওবা করে পরিপূর্ণ ইমানদার হয়ে যাব, তওবা করে আল্লাহর কাছে মাফ চাইব। আর যেই ব্যক্তি একবার আল্লাহর কাছে খাঁটি তওবা করে খালেস দিল থেকে মাফ চায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে, বান্দাদেরকে আল্লাহ মাফ করে দেন। তাহলে জিহাদ প্রথম কার সাথে? নফসের সাথে। নফসকে বলতে হবে সুদ খাওয়া বন্ধ কর, হারাম খাওয়া বন্ধ কর, মানুষের সাথে খারাপ আচরণ করা বন্ধ কর, মানুষকে গালি দেওয়া বন্ধ কর, মানুষের গায়ে হাত দেওয়া বন্ধ কর।